আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সকালবেলায় যখনই নিজেদের পুকুরের মাছ উঠানের সামনে আনে তখন তো মনটা এমনি খুশিতে ভরে যায়। তাই তো বারবার বলতে ইচ্ছা করে শুকর আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের দরবারে। তার তোমরা কোন কোন নেয়ামতকে অস্বীকার করবে? কি সুন্দর তরতাজা মাছগুলো এখনই, আহ ও কত খুশি দেখতে পাচ্ছেন মাছ হাতে নিয়ে। সকালবেলা যখন তরতাজা মাছগুলো চোখের সামনে এমন মিলে আসে, কোনো মানুষের মন খারাপ থাকতে পারে না। এইমাত্র পুকুর থেকে ব্যাট দিয়ে মাছগুলো আনছে, দেখছেন ও মাছ নিয়ে কিরম খেলা করতেছে। ও কিন্তু আসলে বোবা, কথা বলতে পারে না, কিন্তু তারপরে তার মাঝে মাছের আনন্দেতে সে কি মিলে আনন্দ করতেছে দেখতে পাচ্ছেন। এতে বলে নসিব ভাগ্য। যাই হোক, সব মিলেমিশে সকালবেলা এমন একটা পরিবেশ দেখে ঘুম থেকে উঠে ভালো লেগে গেল। আমাকে ডাক দিচ্ছে যে হান্নান বাইরে আসো মাছ। এটা শুনে তো আমি কেতো নাই যে মাছ, কিন্তু এত এরকম মাছ দেখবো এটা ভাবিনি। আর এরকম ব্যাট দিলে উঠবেন জানলে তো আমি পুকুরে যাইতাম, ওখান থেকে আপনাদেরকে আর একটু ভালোভাবে দেখাইতে পারতাম। যাই হোক, এখন আমি একলা দেখবো আপনারা দেখবেন না, এটা তো হয় না। এই কারণে ভিডিও নিব, দেখবো, এনজয় করবো। আর সবাই লাইক শেয়ার কমেন্ট করেন। আপনারা কেন করেন না? আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিওগুলো বানাই, একটু চিন্তা করেন। একটা ভিডিও অনেক পরিশ্রম হয়, অনেক কষ্ট হয়, অনেক কথা শুনতে হয়। যারা ভিডিও মেক করে তারা জানে কতজনে কত কথা বলে, আমাদেরকে সইতে হয়। সবগুলোর বিনিময়ে একটু আপনাদেরকে আনন্দ দিয়ে আপনারা যদি আমাদেরকে লাইক সাপোর্ট না করেন, লাইক শেয়ার কমেন্ট না করেন, তাহলে আমাদের বৃথা যায়। এটা আপনাদের কাছে আমাদের ফাইভ হয়ে যায়। ভিডিওটা যখন সামনে আসছে এটা দেখবেন, গঠনমূলক কমেন্ট করবেন। কারণ আপনাদের জন্য যখন আমরা কিছু করি, আপনাদের তো দরকার আমাদের জন্য কিছু করা। না আপনারা করবেন না, কারো ভালো লাগলে দেখছেন, না ভালো লাগলে ঠেলা দিয়ে উপরের দিকে দিচ্ছেন, এটা ঠিক না। আমরা হয়তো ভিডিওর মাধ্যমে দুই চার পয়সা পাই, আপনাদেরকে দেখাই, তাই আমাদের শ্রমটুকু বৃথা দিবেন না। দয়া করে যে ভিডিও দেখবেন সম্পূর্ণ দেখবেন এবং একটা গঠনমূলক কমেন্ট করবেন। এটা আপনার মহাভারত কোনো লস হবে না। কারণ দুনিয়ার চোখের আনন্দই বড়। আমরা যে যা অভিনয় যা কিছু করি মাত্র চোখের আনন্দ, কিছু চিরস্থায়ী না, কিছু থাকবে না। এটা আমাদের মাথায় রাখতে হবে, সব শেষ হয়ে যাবে। আপনার উসুল্লাহ আমি বাঁচবো, আমার উসুল্লাহ আপনি বাঁচবেন। এটাই জীবন, এটাই জীবনের শেষ, এটাই শুরু। এক একজনের এক উসুল্লাহ এক একজনে ভালো অবস্থা চলে, চারটা খায়, এটাই জীবন, এর বাইরে কিছু না। কিন্তু আপনি যদি আমার সে খাওয়ার থেকে খাওয়ার বঞ্চিত করেন তাহলে আপনি দায়ী থাকবেন। কারণ আপনাদের ভালোবাসায় আমি দিনের পর দিন উৎসাহিত হই। ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।